হোয়াটসঅ্যাপে দেখে আপনাদেরকে। এ হলো গাই কাস্টমারের লোকেশন দিয়েছি, নতুন করে লোকেশন আপনাদেরকে দেখে কত কিলোমিটার, উনিশ কিলোমিটার বিশ বিশ মিনিট লাগবে আমার যেতে। আমার হলো মোটর সাইকেল, আমার দ্বারা তো এত দূরে যাওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একটা অর্ডার নিয়ে আসলাম কাস্টমারের লোকেশনে, আপনাদেরকে দেখাই। এই দেখেন, এগুলো কাস্টমারের লোকেশন, এগুলো আমার লোকেশন। আমি এক্স্যাক্টলি কাস্টমারের লোকেশনে আছি। তারপর আমি এখানে আসি, এগুলো অর্ডার, কাস্টমারের অর্ডার, এগুলো হলো কাস্টমার অর্ডার। কী কী অর্ডার দিচ্ছে কে জানে, আমি নিজেও জানি না। কাস্টমারকে কল দেওয়ার পরে কাস্টমারে বলছি আমি তোর লোকেশনে আসছি, তুই কো? তুই বলছিস আমি কো, আমি তোর তো দেখতেছি না, আমি বাইরে আছি। তারপর আমি কাস্টমারে বলছি তাহলে তাহলে ঠিক আছে, তোর লোকেশনটা দে, আমি দেখি। তারপর কাস্টমার আমার লোকেশন দিয়েছে হোয়াটসঅ্যাপে, দেখে আপনাদেরকে। এ হলো গাই কাস্টমারের লোকেশন দিয়েছি, নতুন করে লোকেশন আপনাদেরকে দেখে কত কিলোমিটার, উনিশ কিলোমিটার বিশ বিশ মিনিট লাগবে আমার যেতে। আমার হলো মোটর সাইকেল, আমার দ্বারা তো এত দূরে যাওয়া সম্ভব না। আমি এখন শরিকাকে মেসেজ দিয়ে দেখি শরিকা কি বলে। এখন আমি শরিকাকে মেসেজ করবো, দেখি শরিকা কি বলে। কাস্টমারকে মেসেজ ইয়া কোম্পানিকে মেসেজ করছি, এখন আমার এই সম্পর্কে কোনো আইডিয়া না, অর্ডারটাতে ক্যান্সেল করবো। এক আমাদের সাথে কাজ করে বড় ভাই, উনি বলতেছে তাহলে ওনার কাছে যাওয়ার জন্য। এখন ওনার কাছে যাবো, যাওয়ার পর এখন অর্ডারটা ক্যান্সেল করা লাগবে। চলে আসলাম বড় ভাইয়ের কাছে। বড় ভাই সিএস টিমের সাথে কথাবার্তা বলতেছে, দেখা যাক কি বলে। আমাদের বড় ভাই কি অর্ডারটা ক্যান্সেল করতে পারবে? খানাটা কি আমাদের রিজিকে আছে? আজকে দেখা যাক। অনেকে বলতে পারে তো চাইলে তো যাইতে পারেন, সমস্যা নাই, চাইলে যাওয়া যায় তো, কিন্তু উনিশ কিলোমিটার দূরে মোটরসাইকেল দিয়ে যাওয়াটা অনেক রিস্ক। কি করবো দেখি এখন শরিকা কি বলে, আমরা অপেক্ষা আছি। কোম্পানির সাথে কথাবার্তা বলা শেষ, কোম্পানি বলতেছে কাস্টমারের যে পুরান লোকেশনটা দিছে না, ওই লোকেশনে খাবারটা রাইখা ফুড মানে খাবারটা রেখা ড্রপ আপ করে দেওয়ার জন্য। এখন আমরা অর্ডারটা নিয়ে ড্রপ আপ করে দিব। এখন কি করব, বড় ভাই, আমি হলাম ক্যামেরাম্যান, বড় ভাইয়ের হাতে সবকিছু করতেছি। এই অর্ডার এখন এখন যে কোনো একটা বাসার সামনে রেখে এখন ছবি তুলে ড্রপ আপ করে দিব। তারপরে ভায়োলেশন আসলে আবার কোম্পানিকে বলা লাগবে, ছবি তুলে দিতে আছে, দিয়ে ড্রপ আপ করে দেওয়া লাগবে। ভায়োলেশন আসলে আবার কোম্পানিকে মেসেজ করে বলা লাগবে কি কারণে, কি সমস্যার কারণে অর্ডারটা ক্যান্সেল ক্যান্সেল করছি। পরে বলার পরে যাই কোনো ভায়োলেশন আসবে না ইনশাআল্লাহ। অর্ডার ড্রপ আপ দেওয়া শেষ, এখন কাস্টমারও কল দিয়ে বলতেছে দেখ তুই খাবার খাই আলা, এটা ওইখানে রাখিস না, এগুলো হারাম। এখন দেখি কাস্টমার কি কি অর্ডার দিছে, যদিও আরেকজনের অর্ডার নিজের কাছেও খারাপ লাগে, কিছু করার নেই। এখন দেখি কি কি দিছে, কি খায় তারা, সালাদ, এগুলোর ভিতরে কি একটা স্যান্ডউইচ, মানুষ এলাম দুইজন, একটা কি লেগে দিব, মানুষ দুইজন দুইটা স্যান্ডউইচ দিব না।
সালাতিরা।
এই কাস্টমারের অর্ডার দেখুন আমরা খামো। অর্ডার ক্যান্সেল করে এখন খাইতেছি। অর্ডার ক্যান্সেল করে খাওয়া দাওয়া শেষ, আরেকটা অর্ডার তুলছি, চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।